এই পাশের এই গাছগুলোতে পানি দিছো? আচ্ছা ঠিক আছে, আমি এই পাশের এগুলোতে দিয়ে দিই। কি একটা অবস্থা। তো যাই হোক, পানি ভরতেছি, পানি ভরে এদিকে আজকে দিব। সবগুলো গাছে আজকে পানি দিতে হইব, পানি না দিলে কিন্তু হবে না। পানি ছাড়া উপায় নাই, পানি দিতে হবে। বালতিটা ভরুক, আর আমি বালতিটা দিয়া একটু একটু করে পানি দিই। এই গাছে দিলাম, সবগুলো গাছে আজকে দিব একটা পর একটা, বুঝছো? তোমার হাতে কি এটা? কেচিতে কি করবা? এগুলো তো দিছো আগে না? আচ্ছা আমি একটু একটু করে দিয়ে দিই। তো সবগুলো গাছে আজকে একটু একটু করে পানি দিয়ে দিই, দিলে ভালোই হবে, খারাপ হবে না। কারণ প্রত্যেকটা গাছের গোড়ায় পানি দিতে হবে। এই গাছের গোড়ায় একটু দিয়ে দিই, আর আমার এই ফুল গাছটার গোড়ায় একটু দিই। ফুলগুলো খুব সুন্দর দেখতে, মাশাআল্লাহ ভালো লাগতেছে। আর প্রত্যেকটা গাছের গোড়ায় পানি দিতে হবে প্রতিদিনই, সকাল বা বিকালে। আবার এমন পানি দেওয়া যাবে না যে পানি দিলে মানে সমস্যা হয়, অতিরিক্ত পানি দেওয়া যাবে না, অল্প অল্প পানি দিতে হবে, বেশি পানি দেওয়া যাবে না। বাহ, কচু গাছ, কচু গাছে একটু দিলাম। কচু গাছটা আমাদের পছন্দের একটা গাছ, লতি হয়, আর মাঝে মধ্যে কচু শাক খাই। এগুলো কাটতেছো কে? কি করবা এটি দিয়া? এই ফুল গাছটা খুব সুন্দর, ভালোই লাগে। ফুল গাছে পানি দিলেও ফুল হয়, না দিলেও ফুল হয়, তবে দেওয়াটাই বেটার, না দিলে তো সে শুকায় যায়। আর এই যে এই গাছগুলা, প্রত্যেকটা গাছের পিছনে কিন্তু অনেক পরিশ্রম আছে। তো আলহামদুলিল্লাহ অনেক পরিশ্রমের পরে তারা সতেজ থাকে, শুধু শুধু একা একা কিন্তু সতেজ থাকে না। প্রত্যেকটা গাছই মাশাআল্লাহ পরিশ্রমের ফসল। তো পানি আমরা ভরি, পানি এখান থেকে টেনে টেনে সবগুলো গাছে গোড়ায় দিব। এই যে প্রত্যেকটা গাছের গোড়ায় দিব। আর গাছগুলো মাশাআল্লাহ খুব সুন্দর করে সুন্দরভাবে উঠতেছে, তো দেখতেও ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ। প্রত্যেকটা গাছের গোড়ায় যদি আপনারা প্রতিদিন পানি দেন তাহলে কিন্তু ভালো লাগবে। বিশেষ করে এই যে এই জাম গাছটা কিন্তু শুকায় গেছে। কেন এত, এটা অনেক পানি খায়, কেন এত পানি খায় সেটা জানি না। একটু পানি দিয়ে দিই, প্রচুর পানি খায় এটা, শুকায় একদম কাঠ হয়ে গেছে। কারণ জাম গাছের গোড়ায় অনেক শিকড় থাকে, প্রচুর শিকড়। আর এই গাছেও পানি দিতে হবে, প্রত্যেকটা গাছে পানি দিতে হবে। ডালিম গাছ, জাম গাছ আর সফেদা গাছ, সবগুলোতেই পানি দিতে হবে। বেশি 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 শুকায় যায় ডালিম গাছ, আর হচ্ছে জাম গাছ, আর হচ্ছে লেবু গাছ, এগুলার গোড়ায় মনে হয় শিকড় বেশি। তো জাম গাছটা আমার পছন্দের একটা গাছ এখানে।
তো যাই হোক, পানি আনতে আনতে টায়ার্ড হয়ে যেতেছি, পানি আনতে হবে, কিন্তু উপায় নাই, প্রত্যেকটা গাছের গোড়ায় পানি দিতে হবে। এটা হচ্ছে প্রত্যেক দিনের ডিউটি আমাদের দুজনের। দুজনেই ছাদে এসে আমরা পানি দিই, হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ। তো একজনে ব্যস্ত থাকলে আরেকজনে দিতে হবে, আরেকজনে ব্যস্ত থাকলে আরেকজনকে এই কাজটা করতে হবে, কারণ গাছের গোড়ায় পানি না দিলে কিন্তু গাছ শেষ, মরে ঠুস করে নষ্ট হয়ে যাবে। অতএব কিচ্ছু করার নাই, একের পর এক বালতি দিয়ে পানি নিয়ে এসে পানি দিতে হবে, প্রত্যেকটা গাছের গোড়ায় পানি দিতে হবে। হাঁটতে হাঁটতে কিন্তু ভালো একটা এক্সারসাইজ হইতেছে আমার। আর এই প্রত্যেকটা গাছের দিকে তাকালে খুব ভালো লাগে। ছাদের মধ্যে একটা সবুজ সমারোহ মনে হচ্ছে, ভালোই লাগতেছে। তো এই ছাদের যে সমারোহ, আর ওই যে আকাশে চন্দ্র দেখা যাচ্ছে, সরি চন্দ্র না, সূর্য দেখা যাচ্ছে। তো সূর্যটাও খুব সুন্দর মাশাআল্লাহ। সকালের ভিটামিন ডি ছড়াচ্ছে, এই ভিটামিন ডি কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক উপকার। তো এই ভিটামিন ডি আপনারা সকলেই নেওয়ার চেষ্টা করবেন সূর্যের আলো থেকে। সূর্যের আলোয় ভিটামিন ডি থাকে প্রচুর। তো এই পাশটা দেওয়া হইলো, আর এই সাইডটা পানি দিতেছি। এই যে এটা বড়ই গাছ, বড়ই গাছে একটু পানি দিতে হয় বেশি বেশি করে, কারণ এটা শুকায় যায়, বুঝি না কেন এত শুকায় যায়। আমরুজ গাছে দিলাম। আর এই লেবু গাছটা দেখেন কি একটা অবস্থা। এই লেবু গাছটা হচ্ছে যে শুকায় কাঠ হয়ে গেছে একদম। গতকালকে পানি দেওয়া হয়েছে, তারপরে আজকে এই অবস্থা। কারণ এখানে এই লেবু গাছটা আবার একটু কম শুকায়, কিন্তু ওই লেবু গাছটা বেশি শুকায়। আর এটা ওই যে একটা লেবু গাছে গোড়া দেখতে পাচ্ছেন, আরও কতটা পেঁপে গাছ। আর এটা হচ্ছে চাল কুমড়া গাছ, চাল কুমড়া গাছ না এটা? হ্যাঁ, এটার মধ্যে একটু পানি দিয়ে দিই, কারণ এই চাল কুমড়া গাছটা খুব সুন্দর মাশাআল্লাহ। আর এইগুলো হচ্ছে লেবু গাছ, লেবু গাছে একটু দিয়ে দিলাম। আর এটার মধ্যে একটু দিই, এটার মধ্যে দিতেই হবে, কারণ সে শুকায় গেছে। তার একটু পানি খাওয়াই দিলাম। তো এখন আস্তে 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 আস্তে, কিন্তু আরেকটা বিষয় হচ্ছে আমার লেবু গাছের এই লেবুটা লাল হয়ে গেছে। আর এটা হচ্ছে জামরুল গাছ, আমরুজ, এক এক অঞ্চলে এক এক জনে এক এক নামে চিনে, জামরুল বা আমরুজ। আল্লাহু আকবার। হাঁটতে হাঁটতে অবস্থা টাইট, কতক্ষণ হাঁটবো, কারণ সবগুলা গাছে পানি দিতে অনেক সময় লাগে, কিন্তু কিছু করার নাই, পানি দিতে হবে। পানি না দিলে তো গাছ মরে যাবে। আর এটা হচ্ছে আমাদের প্রিয় ডালিম গাছ, মানে আনার গাছ। আনার গাছের মধ্যে ফুল আসছে, সেই ফুলগুলো দেখতে খুব ভালো লাগতেছে। ফুলের কালারটা কিন্তু দারুণ। কি কালার এটা? কমলা কালার মনে হয়। তো যাই হোক, আর এই যে এই পাশে হচ্ছে নার্সারি, ছোট্ট নার্সারি, মানে ছোট্ট ছোট্ট গাছ এখানে রোপণ করা হয়েছে। এগুলা বড় হলে আমরা ট্রান্সফার করব, আস্তে আস্তে করে ট্রান্সফার করব। তো আমি আবারও আরও এক বালতি পানি নিয়ে আসি।
কি হয়েছে তোমার? হ্যাঁ, কি করতেছো? এগুলো কি উঠাইছো? মাশাআল্লাহ, যাক, সে শাক উঠাইতেছে। আজকে শাক রান্না করা হবে, মনে হইতেছে সে হবে শাকটা ডেলিসিয়াস। আর এই ফুলগুলো তো খুব সুন্দর, এই ফুলগুলো যাও তোমার গিফট করে দিলাম, ঠিক আছে? তুমি কি নিবা এই ফুলগুলা? ফুলের কালারটা খুব সুন্দর, এই ফুলের কালারটা খুব সুন্দর। এই কালারের একটা ড্রেস বানাইলে কেমন হইব? আচ্ছা দাও, তোমারই একটা বানাই দিব মনে, সমস্যা নেই, ঠিক আছে। আল্লাহু আকবার। আমি চাইছিলাম যে এই কলের মধ্যে পাইপ লাগাই দেওয়ার জন্য, কিন্তু পাইপ লাগাইতে এসে না করছে, কারণ হাঁটতে নাকি তার ভালো লাগে, কারণ হাঁটলে একটা এক্সারসাইজ হবে, ব্যায়াম হবে, হাঁটা চলা ভালো। পানি দেওয়ার উসিলায় হাঁটাও হবে, পানি দেওয়া হবে, স্বাস্থ্য, মাইন্ড, হেলথ সবই ভালো থাকবে। তো জাম গাছের আড়াল দিয়ে আমাকে দেখা যাচ্ছে, তাই না? হ্যাঁ, তো একটু একটু করে সবগুলো গাছে পানি দিলাম। ও, ওইখানে একটা গাছে পানি দেওয়া বাকি পড়ে গেছে, এই গাছে পানি দিচ্ছি। প্রত্যেকটা গাছে খুঁজে খুঁজে পানি দিতে হবে যাতে পানি মিস না হয়ে যায়, কারণ মিস হইলেই তো যে রোদ উঠে, বাপরে বাপ, এই রোদে অবস্থা টাইট হয়ে যাবে। তো আবারও পানি নিয়ে আসি, পানি এনে আমরা প্রত্যেকটা গাছেই পানি দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আর এই লাউ গাছে একটু দিয়ে দিতাম, এই শসা গাছে একটু দিলাম। আর এখানে এটার মধ্যে দেখা যাচ্ছে ভিজা আছে, বেশি লাগবে না, হালকা একটু দিয়ে দিলাম। আর এটার মধ্যে হালকা একটু দিয়ে দিলাম। আর এটা হচ্ছে দারুণ একটা বিষয়, এটা হচ্ছে আমাদের বাড়ির বেডের মতো, মানে বাড়িতে যে জমিন আছে সেই জমিতে যেমন ফসল মানুষ চাষ করে এরকম লাগতেছে। তো তুমি এই জিনিসটা করে খুব ভালো করছো, আমার কাছে গ্রামের মতোই ফিল হইতেছে যে খেতে পানি দিতেছি। সুন্দর হয়েছে, মনে হইতেছে যে আমি গ্রামে আছি। তো মাশাআল্লাহ, thank you. দাঁড়াও আরও একটু পানি এনে নেই, পানিটা এনে তারপরে আমি ওই বাকি গাছগুলোতে দিয়ে দিব এখন। এই যে এই পাশে হচ্ছে অনেকগুলো গাছ আছে এই বেডের মধ্যে, আলু শাক, তারপরে হচ্ছে মরিচ গাছ আছে, তারপরে পেঁয়াজ পাতা, রসুন পাতা আছে। আর এটা হচ্ছে আমার রামবুটান গাছ, এই যে দুইটা রামবুটান আছে এটার মধ্যে। আর এখানে পুঁইশাক, কচু পাতা আছে। আর ওইটা হচ্ছে গ্যান্ডারি। ওহো, গ্যান্ডারি গাছটা শুকায় গেছে, আরও পানি দিতে হবে। দাঁড়াও গ্যান্ডারি গাছে একটু পানি দিয়ে নিই, দাঁড়াও পানি নিয়ে আসি, এনে গ্যান্ডারি গাছে একটু পানি দিব আমরা, দাঁড়াও। আর এই শসা গাছটা মাশাআল্লাহ উঠতেছে। চলো আমরা এই গাছে একটু পানি দিয়ে আসি, কারণ গ্যান্ডারি তো হইতে হবে। আর একটা বিষয় দেখে যাও যে এইখানে মিষ্টি কুমড়ার যে ফুল হয়েছে, ফুলটা দেখতে খুব সুন্দর। হ্যাঁ, এটা হচ্ছে মিষ্টি কুমড়া গাছ। তো মিষ্টি কুমড়া গাছে খুব সুন্দর ফুল হয়েছে, দেখতে ভালো লাগতেছে। আর এটা হচ্ছে পাশের বাসার আন্টিদের ছাদ, ওনাদের ছাদেও মাশাআল্লাহ অনেক গাছপালা লাগাইছে, আর আমরা এই পাশে লাগাইছি। এটা হচ্ছে করলা গাছ। করলা গাছের গোড়ায় একটু দিয়ে দিলাম পানি, যদিও ভিজা ভিজা আছে, বেশি লাগবে না, হালকা দিয়ে দিয়েছি। আর হচ্ছে এই পাশে, আচ্ছা এটা কি গাছ? পেঁয়াজ পাতা গাছ না নাকি রসুন পাতা গাছ জানি না, তো যাই হোক খুব সুন্দর হয়েছে। আর এটা হচ্ছে আমরা এখানে মাচা করে দিয়েছি গাছের জন্য। আর এখানে দেখতে পাচ্ছেন যে অনেকগুলো পেঁপে গাছ আছে, এই গাছগুলো আমরা পরে ট্রান্সফার করে দিব একটু বড় হইলে ইনশাআল্লাহ। দোয়া চাই আপনাদের কাছে, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের গাছগুলোর জন্য দোয়া চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।